নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ডলি, তোমাদের সকলকে নতুন একটি ব্লগে আরও একবার অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল সাতটা। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ। আজকে সকাল সাতটা বাজে, আজকে একটু তাড়াতাড়ি উঠেছি বলতে পারো, কারণ রোজই তো ওই আটটা নাহলে নটা বেজে যায়, কিন্তু আজকে সাতটার সময় উঠেছি জন্য বলছি যে আজকে তাড়াতাড়ি উঠেছি। তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে আজকে কর্তামশাই ঘরে আছে, তার মধ্যে ও যাবে ইভিনিং শিফটে, সুতরাং আমাকে এই সাতটা থেকে এগারোটার মধ্যেই কিন্তু সমস্ত কাজগুলো কমপ্লিট করতে হবে। আর কালকে এই জামা কাপড়গুলো রাতেই বের করে রেখেছি কেচে দেওয়ার আছে জন্য, জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে সোজা চলে আসলাম আবার ঘরে। এই কদিন ধরে ওর নাইট ডিউটি চলছিল, তাই জন্য ঘরটা এই ঝাড়বো ঝাড়বো করেও আর ঘরটা কিন্তু ঝুলগুলো পরিষ্কার করা হচ্ছিল না। আজকে ও ঘরে আছে, ভাবলাম আজকে পরিষ্কার করে নিই। ঘরটা ঝেড়ে তারপরে সোজা চলে আসলাম এই আমার বিছানাটা পরিষ্কার করতে। এখানে প্লান্টের পাশেই যেহেতু আমরা থাকি তো ধুলোবালিটা একটু বেশি, রোজ দিনই যদি পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ধুলোবালি জমে যায় ঘরে। তো ধুলো বিছানাটা পরিষ্কার করা হলো, তারপরে বাসি ঘরটা মোটেই ঝাড়ু দিচ্ছি, কারণ ঝুল ঝাড়ার ছিল তাই জন্য আগে আর বাসি ঘরটা ঝাড়ু দিইনি। এখন বাসি ঘরটা ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে আজকে কিন্তু এতটুকু রেস্ট নেই, কারণ তাড়াহুড়ো করে সমস্ত কাজগুলো কমপ্লিট করতে হবে। তাই ঘরটা এতটুকু রেস্ট না করে আগে ঘরটা মুছে নিই, তাড়াতাড়ি করে মুছে নিয়ে তারপরে বাকি কাজগুলো করব। আর আজকে ও যেহেতু ঘরে আছে, আর কালকে একটু আমি ঘরে দই পেতেছি, সেটাই কিন্তু দই রুটি দিয়ে দেবো আজকে সকালবেলাকার টিফিনে। কালকে রাতেই তো বাসনগুলো এখানে পরিষ্কার করে রেখে দিয়েছি, এবার রান্নাঘরে নেব। এই ছোট্ট র্যাকটা আমি বেসিনের পাশে রেখে দিয়েছি, তাহলে আমার বাসন মাজতে খুব সুবিধা হয়। বাসনটা আবার রাখার মতো কোনো জায়গা নেই বেসিনের পাশে, তাই জন্য ওই ছোট্ট র্যাকটা ওখানে রেখে দিয়েছি। আর দেখো বাইরে কি ঝলমলে রৌদ্র, হ্যাঁ বলো, গরমটা দুদিন ধরে এত পরিমাণে গরমটা বেড়ে গেছে, তাই সকাল সকাল কাজগুলো সারলে আমারও কিন্তু অনেকটাই সুবিধা হয়। রুটিগুলো একে একে সেঁকে নেওয়া হয়ে গেছে, আজকে রুটিগুলো ধুয়ে দেব। রুটিগুলো কারণ ঘি বা তেলে তো ভাজা হয়নি, দই দিয়ে খাবে জন্য, তবে ধুয়ে দিলে বেশ ভালো হয়। যাদের গ্যাসের সমস্যা থাকে তারাও কিন্তু এভাবে রুটিগুলো ধুয়ে নিতে পারে, মানে ধুয়ে খেলে খুব ভালো হয়। আমারও ভীষণ ভালো লাগে, সবজি দিয়ে হোক বা দই দিয়ে দুধ দিয়ে যাই দিয়ে খাও না কেন, এভাবে ধুয়ে নিলে মন্দ হয় না। আর দইটা কালকে আমি রাতেই ঘরেই বসিয়েছি, বেশ ভালো জমেছে দইটা। আর কালকে রাতে ছোলা বাদাম ভিজিয়ে রেখেছি, সেটাও তার সঙ্গে দিয়ে দেব। ওকে খেতে দিয়ে তারপরে আমি সোজা চলে আসলাম জামা কাপড় নিয়ে ছাদে। জামা কাপড়গুলো নেড়ে দিয়ে তারপরে স্নান করে সোজা চলে যাব রান্নাঘরে।
স্নান সেরে এসে সোজা চলে এসেছে রান্নাঘরে। আর ডাল আর ভাতটা কিন্তু বসিয়ে আমি স্নানে গেছিলাম, কারণ হিটারে যেহেতু রান্না করে অনেকটা সময় লাগে। এদিকে গ্যাসে ডাল বসিয়ে দিয়ে হিটারে ভাতটা বসিয়ে দিয়েছি, ডাল ভাত হয়ে গেছে। এবার একদম নিরামিষ শুধু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বাঁধাকপির ঘন্টটা করে নেব। দেখো এদিকে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। শসা এক টুকরো কেটে দিয়েছি, আর দিয়েছি বরবটি ভাজা আর বাঁধাকপি ঘন্ট আর পাতলা করে একদম মুসুর ডাল। দুপুরবেলাকার খাওয়াটা ওর হয়ে গেছে। এবারে হচ্ছে ইভিনিং শিফটে যেহেতু যাবে তাই জন্য টিফিন বানিয়ে নিচ্ছি। টিফিনে আজকেও কিন্তু ওকে দিব পোহা। পোহাটা ইদানিং একটু বেশিই পছন্দ করছে, ও নিজেই বলেছে যে খাবে, তাই জন্য আজকে ওই পোহাই বানিয়ে দিচ্ছি। পোহাটাতে যদি একটু সবজিটা বেশি বেশি পরিমাণে দেওয়া হয় না, তাহলে কিন্তু খেতে মন্দ লাগে না, এটা ঠান্ডা হয়ে গেলেও বেশ ভালো খেতে হয়। আর নুন ঝালের পরিমাণটা অবশ্যই করে পারফেক্ট রাখতে হবে। নুনটা যদি খুব বেশি, সরি নুন নয় চিনি, চিনিটা যদি খুব বেশি হয়ে যায়, মানে মিষ্টিটা খুব বেশি হয়ে যায়, তাও কিন্তু ভালো লাগবে না। তা একদম পারফেক্ট রাখলে তবেই ভালো লাগবে। আর দেখো কর্তামশাই রেডি হয়ে এবারে চলে যাচ্ছে ডিউটিতেই। আমার কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই যে সকালবেলা আজকে ডিউটি যাওয়ার আগে আগে কিন্তু কুলারটা সেট করে দিয়েছে। আর এখন আমি কুলারটাতে জল ভরছি, এত পরিমাণে গরম পড়ে গেছে। আর কালকে ঘরেই চালের গুঁড়ো করেছি, বেসন আনা ছিল, তো ওই বেসনের কৌটোতে চালের গুঁড়ো আর হলুদটা কিন্তু দিয়ে রেখেছিলাম, কিন্তু সেটা আর মিক্সড করা হয়নি। এটা একটা আমার ফেস প্যাক বলতে পারো, এটা খাওয়ার কোনো জিনিস নয়। এটা আমি এভাবে মিক্সড করে রেখে দিলাম, যখন ব্যবহার করবো আমার ব্যবহার করতে সুবিধা হবে। আলাদা আলাদাভাবে জিনিসগুলো আর নিতে হবে না, শুধু একটু মধু অ্যাড করে নিয়ে দুধ দিয়ে বা নর্মাল জল দিয়ে এটা ভালোভাবে একটা ফেস প্যাক বানিয়ে নেব। আর এখন একটু জল খেয়ে নেবো, এত পরিমাণে গরম পড়ে গেছে, একটু বাদে বাদে জল খাওয়াটা কিন্তু ভীষণ প্রয়োজন। আর এই যে দেখো আমি আর আমার দায়িত্ব, যতটা দায়িত্ববান বা যত্নশীল হতে হয় পরিবারের লোকগুলোর প্রতি, ততটা দায়িত্ববান কিন্তু নিজের প্রতিও হতে হয়। শুধু ওপর থেকে সুন্দর নয়, ওপর থেকে সুস্থ থাকলে চলবে না, ভেতর থেকেও যাতে একটু সুস্থ একটু ভালো থাকতে পারি তার জন্যই একটু চেষ্টা করছি। একটু ব্যায়াম করে নিচ্ছি। প্রাণায়ামটা অবশ্যই মানসিক শান্তির জন্য ভীষণ প্রয়োজন। আর প্রাণায়াম করলে সত্যি আমি ভীষণ ভালো উপকার পেয়েছি, তাই জন্য তোমাদেরকেও বললাম। অনেক দিন যাবৎ আমি করি, তবে মাঝে মধ্যে আমার বাদ পড়ে যায়, কিন্তু আবারও চেষ্টা করছি একটু মানসিক শান্তি নেওয়ার। তো যাকগে, এদিকে দেখো আজকেও দই বসিয়ে দিব। কালকে দইটা তো শেষ হয়ে গেছে, দু চামচ মতো দই মিক্সড করে দিয়ে এই কুসুম গরম দুধের মধ্যে দিয়ে ভালোভাবে মিক্সড করে দিলাম, ব্যাস আমার দই রেডি। দইটা এখনও রেডি হয়নি, বসিয়ে দিলাম আর কি। আর এখন সন্ধেবেলা সন্ধ্যা দিচ্ছি। ঘরে তো আজকাল রোজই ধুনো দিতে হচ্ছে, গরম পড়ে গেছে, মশার উৎপাতও কিন্তু খুব সাংঘাতিক হয়ে গেছে। তো যাকগে বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে লাইক করে দিয়ে আমার পাশে থেকো।